নমস্কার, Wbhometeaching চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি করাবো অষ্টম শ্রেণীর ইংলিশ পাঠ্য বইয়ের revision lesson. Activity one, underline the participle adjectives in the following sentences. নিচে যে সেন্টেন্সগুলি আছে সেখান থেকে অ্যাডজেক্টিভসগুলোকে আমাদেরকে আন্ডারলাইন করতে হবে। প্রথমে আছে the painted house looks beautiful. এর মানে হল রঙিন ঘরটি খুব সুন্দর দেখাচ্ছে। এখানে অ্যাডজেক্টিভ হবে পেন্টেড, মানে বাড়িটি পেন্ট করা হয়েছে, সেই পেন্টেড হবে এখানের অ্যাডজেক্টিভ। সেকেন্ড লাইন হচ্ছে a barking dog seldom bites. এখানের অ্যাডজেক্টিভ হবে বার্কিং, মানে ডগ কুকুরটি কী প্রকৃতির? বার্কিং। আচ্ছা, সি নাম্বার সি আছে they submitted a written answer. এখানে অ্যাডজেক্টিভ হবে রিটেন। উত্তরটি কি কী ধরনের? লিখিত। The tattered shirt was lying on the mud. Shirt tattered হবে অ্যাডজেক্টিভ। শার্টটি কী ধরনের? Tattered. The creaking sound of the door awakened the baby. সাউন্ডটা কীরকম? ক্রিকিং। এখানের অ্যাডজেক্টিভ হবে ক্রিকিং। এরপর আমরা দেখব অ্যাক্টিভিটি টু। অ্যাক্টিভিটি টু এ দেওয়া আছে fill in the blanks with suitable articles or preposition. এখানে যে শূন্যস্থানগুলো আছে সেখানে আর্টিকেল ও প্রিপোজিশন দিয়ে ফিল করতে হবে। Once dash poor weaver lived dash village. He was well known as dash artist. His beautiful designs dash cloth were much appreciated. The weaver earned his livelihood dash working hard all the, all the day. দেখো এর উত্তরটা কি হবে? Once a poor weaver lived in a village. He was well known as an artist. His beautiful designs on cloth were much appreciated. The weaver earned his livelihood by working hard all day. এক সময় এক গরিব তাঁতি তাঁত বুনত, সে গ্রামে বাস করত। He was well known as an artist. সে খুবই বিখ্যাত একজন শিল্পী ছিলেন। His beautiful designs on cloth were much appreciated. তিনি যে জামা কাপড়গুলো সুন্দরভাবে নকশা করতেন সেগুলি খুবই মানুষের দ্বারা প্রশংসিত। The weaver earned his livelihood by working hard all day. যে তাঁতিটি কী করতো? সারাদিন কাজ করে তার জীবনযাপন করত।
এরপর দেখব আমরা Activity three A. Identify the adverbs in each set. Put a tick mark on the adverb. নিচের যে অল্টারনেটিভসগুলো রয়েছে সেগুলোর মধ্যে তোমাদেরকে কোনটা অ্যাডভার্ব সেটা খুঁজে বের করতে হবে। তো দেখো, এর উত্তরগুলো কি হবে? টল, সুইটলি, চাইল্ড, রান। এখানে অ্যাডভার্ব হবে sweetly. Number two, wait, walk slow, slowly, full. এখানের অ্যাডভার্ব হবে slowly. Number three, happy, fancy, wise, quietly. এখানে অ্যাডভার্ব হবে quietly. Tomorrow evening, careful look. এখানে অ্যাডভার্ব হবে tomorrow. Make hair incident quick. এখানে অ্যাডভার্ব হবে হেয়ার। এরপর দেখব আমরা Activity three B. Classify the underlined adverbs according to their functions in the chart given below. বলছে কার্য অনুযায়ী অ্যাডভার্বসগুলিকে আন্ডারলাইন করতে হবে। It is a good habit to rise early. বলছে যে ভোর খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা হলো খুব ভালো অভ্যাস। তাহলে এখানে অ্যান্সার হবে আর্লি। আর্লি মানে হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, মানে সময়ের সময়টাকে মডিফাই করছে খুবই আর্লি। আর্লির মানে একটু সময় বোঝা যাচ্ছে, তাহলে এখানের অ্যাডভার্ব হবে আর্লি। নাম্বার টুয়ে আছে He often comes to our house. সে প্রায়ই আমাদের বাড়ি আসে। এখানের অ্যাডভার্ব হবে অফেন। অফেন মানে হচ্ছে প্রায়। প্রায় মানে প্রায়টার এখানে কিসের, কোন জিনিসটাকে মডিফাই করছে, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে মাঝে মাঝে, মানে রেগুলার না, মাঝে মাঝে। তাহলে সেই জিনিসটাকে যখন তার গুণাবলী আমরা বুঝতে পারি তাকে বলা হয় অ্যাডভার্ব। তাহলে এখানে অ্যাডভার্ব হবে অফেন। নাম্বার থ্রি আছে The nightingale sings sweetly. তাহলে এখানে অ্যাডভার্ব হবে সুইটলি। সুইটলি এখানে গান গান গাইছে যে নাইটেঙ্গেল খুবই মধুরভাবে, তাহলে অ্যাডভার্ব অফ ম্যানার। ম্যানার মানে হচ্ছে তার আচরণ। আচরণ আচরণের গুণাবলী আমরা প্রকাশ করছি কিসের মাধ্যমে? সুইটলির মাধ্যমে।
Number four, my pet dog follows me everywhere. আমার যে পোষা কুকুরটি আছে আমাকে সব জায়গায় আমাকে অনুসরণ করে। তাহলে এখানে অ্যাডভার্ব হবে এভরিহোয়ার, অ্যাডভার্ব অফ প্লেস। কোনো জায়গাকে যখন আমরা বলতে বোঝাচ্ছি তখন সেটাকে বোঝাচ্ছে এভরিহোয়ার। এরপর আমরা দেখে নেব অ্যাক্টিভিটি ফোরের আনসারগুলো। Choose the correct alternative form the verbs given in the brackets and fill in the blanks. এখানে যে অল্টারনেটিভগুলো আছে সেখান থেকে আমাদেরকে ভার্বগুলো খুঁজে লিখতে হবে। চলো প্রথমেরটা দেখে নিই। I dash a book now. Now মানে এখন, এখন আমি একটা বই পড়ছি। তাহলে এখানে কি হয়ে যাবে? যখন বক্তা যখন বর্তমানে কোনো কাজ করছে এবং সেই কাজটি এখনও শেষ হয়নি, তাহলে সেই ক্ষেত্রে কি হয়ে যায়? Present continuous tense. তাহলে এখানে কি হয়ে যাবে? I am reading a book now. Number two আছে Tintin dash home just now. Is returning, was returning, has returned. দেখো এখানেও কিন্তু টিনটিন এই মাত্র বাড়ি ফিরে এলো, মানে যে কাজটা এই এক কিছুক্ষণ আগেই শেষ হয়েছে, কিন্তু তার ফলাফলটা কিন্তু এখনও রয়েছে। তাহলে এখানে উত্তর হয়ে যাবে হ্যাজ রিটার্নড। এখানে আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে আমরা ব্যবহার করতে পারি, তাহলে এখানে উত্তর হয়ে যাবে হ্যাজ রিটার্নড। এরপরে আছে when we reach the hall the film dash. এখানে কি হয়ে যাবে? Had started. আমরা যখন সিনেমা হলে পৌঁছালাম তখন সিনেমা মানে সিনেমাটা চালু হয়ে গেছিলো। কাজটা কি হয়েছিল? আমরা পৌঁছানোর আগেই সিনেমা কাজটা চালু হয়েছিল, তাহলে এটা কি হয়ে যাবে? Past tense. আচ্ছা, এর পরেরটা দেখো, the young man boarded the bus while it dash. এখানে সঠিক উত্তরটি হবে ওয়াজ মুভিং। বাসটা ছেড়ে দিয়েছিল, যখন মানুষটা পৌঁছেছিল, মানে পৌঁছানোর আগেই বাসটা ছেড়ে দিয়েছিল।
এরপরেরটা, the Shatabdi Express dash Puri at the scheduled time, yet it failed to reach Howrah on time. এটা সঠিক উত্তর হবে হ্যাড লেফট। চলো এবার দেখি আমরা অ্যাক্টিভিটি ফাইভের উত্তরগুলো। Write the positive, comparative and superlative form of the adjective and fill in the chart. দেখো, লার্জের কম্পারেটিভ ডিগ্রি হবে লার্জার আর সুপারলেটিভ হবে লার্জেস্ট। বিউটিফুলের কম্পারেটিভ ডিগ্রি হবে মোর বিউটিফুল আর সুপারলেটিভ হবে most beautiful. Good positive comparative হবে বেটার আর সুপারলেটিভ হবে বেস্ট।
এরপর আমরা দেখব পাঁচের বিয়ের উত্তরগুলো। Fill in the blanks with the given adjective in their proper degree. এখানে যে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া রয়েছে, যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, সেগুলো সেগুলোকে আমরা ডিগ্রির আকারে লিখে শূন্যস্থান পূরণ করব। দেখো, প্রথমের অ্যান্সারটা, No other mountain peak is so high. এর মানে হলো যে এভারেস্টের মতো উঁচু কোনো পর্বত এখন, মানে কোনো পর্বতই নেই। তাহলে এখানে হাইটা কি হবে? হাই হবে। এটা হচ্ছে পজিটিভ ডিগ্রিতে। এর পরেরটা দেখব, নাম্বার দুই, Darjeeling is cool than Lava. এখানে দার্জিলিংয়ের সাথে লাভার তুলনা করা হচ্ছে যে দার্জিলিং বেশি ঠান্ডা লাভার থেকে। যখন দুটো জিনিসের মধ্যে কম্প্যারিজন হয়, তখন আমরা সেটাতে কম্পারেটিভ ডিগ্রি ইউজ করব। তাহলে কুলটা কি হয়ে যাবে? কুলার। আচ্ছা, তিন নাম্বারটা দেখো, Reshmi is the girl in the class, tall girl in the class. ক্লাসে যত মেয়ে আছে তার থেকে রেশমি হচ্ছে সব থেকে লম্বা। এখানে আমরা সুপারলেটিভ ডিগ্রি ইউজ করব, তাহলে কি হয়ে যাবে? টলেস্ট। এর পরের কোয়েশ্চেনটা দেখো, Very few Indian cities are as dash as Kolkata. মানে বলছে যে ইন্ডিয়ার বেশি, মানে খুব কম শহরই আছে কলকাতার মতো বড়। তাহলে কলকাতার সাথে তুলনা করা হচ্ছে অন্য অন্য শহরে, তাহলে এখানে বিগটা কী হয়ে যাবে? বিগ বিগ হবে। তারপরেরটা দেখো, The Rajdhani Express runs fast than most other Indian trains. এখানে দেখো সুপারলেটিভ ইউজ করা হচ্ছে, কারণ সমস্ত ট্রেনের থেকে রাজধানী এক্সপ্রেসটা স্পিডে চলে। তাহলে এখানে কি হয়ে যাবে? ফাস্টার। এরপরেরটা আমরা দেখব, Fill in the blanks with appropriate modals given in the list below. নিচে কিছু মডেলস আছে, সেই মডেলসগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। মডেলসগুলো হচ্ছে may, will, should, can, must. এই শব্দগুলো দিয়ে ফিল ইন the blanks করতে হবে। দেখো প্রথমেরটা, We dash help the poor and the needy. আমাদেরকে গরিবদের এবং দুঃখীদের সাহায্য করা উচিত। তাহলে এখানে কি হবে? শুড. বিয়েরটা, ড্যাশ গড ব্লেস you. আমরা যখন বলি যে ভগবান তোমার ভালো করুক, তাহলে আমরা কি বলি? May God bless you. তাহলে এখানে কি মডেল আমরা ইউজ করব? মে। আচ্ছা, এর পরেরটা দেখি আমরা, You dash hurry up or you will be late. খুব দ্রুত করো, নাহলে তুমি দেরি হয়ে যাবে, তোমার দেরি হয়ে যাবে। তাহলে এখানে কি ইউজ করবো আমরা? You must.
তারপরে আমরা দেখব ডিএরটা।
There be life on Mars. এখানে আমরা ইউজ করব ক্যান। এরপর দেখবো আমরা ইয়েরটা। I dash be thirteen next month. তাহলে কী হয়ে যাবে এখানে? I will be thirteen next month. এরপর দেখব Activity seven. The words in brackets are homophones. Choose the correct option and fill in the blanks. এখানে হোমোফোনস, হোমোফোনস মানে একই উচ্চারণ হবে কিন্তু মানেটা হবে আলাদা। যেমন দেখো, dash are two coconut trees in dash garden. এখানে অপশান আছে দেয়ার আর দেয়ার। এটা প্রথমে দেয়ারটা হচ্ছে সেখানে, আর পরের দেয়ারটার মানে হচ্ছে তাদের। তাহলে এখানে আনসার হয়ে যাবে there are two coconut trees in their garden. সেখানে দুটো গাছ আছে তাদের বাগানে। এরপরে দেখবো আমরা বিয়েরটা।
Last Sunday I dash Munni at the bus stop. She is my close mate or mate. এখানে দেখো mate, M A T E mate R M E T E met, এই দুটির মধ্যে পার্থক্য আছে। শব্দগুলোর উচ্চারণ একই কিন্তু মানেগুলো আলাদা। M A T E mate মানে হচ্ছে সহপাঠী, আর এম ই টি মেট মানে সাক্ষাৎ হয়েছিল। তাহলে বলো প্রথমেরটাতে কী বসবে? মেট। গত রবিবার আমার মুন্নির সাথে সাক্ষাৎ হয়েছিল বাস স্টপে, আর সে ছিল আমার খুবই মানে ঘনিষ্ঠ বন্ধু। আচ্ছা, এরপরে আমরা দেখব সিয়েরটা। I dash why you often dash about in the woods. Wander R wonder. আচ্ছা, one W A N D E R wander মানে হচ্ছে ঘুরে বেড়ানো, আর W O N D E R wonder মানে হচ্ছে খুব অবাক হওয়া। তাহলে এখানে অ্যান্সার হবে I wonder why you often wander about the in the woods, মানে হচ্ছে আমি খুবই অবাক হই কেন তুমি জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াও। এরপর দেখো ডিএরটা। My mother is weak dash walk. একটা হচ্ছে টি ও টু, একটা হচ্ছে T double O to. T O to আমরা কখন ইউজ করি? কোনো কিছু কাজ করতে, বলতে, চলতে, যখন আমরা তে কিছুতে কোনো শব্দ ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা টি ও টু ব্যবহার করি। আর T double O to, to মানে হচ্ছে খুবই খুবই মানে কোনো কিছুর উপর জোর দেওয়াকে বলি। My mother is too weak to walk. এরপরেরটা দেখো, the little dash has dash this bouquet. একটা হচ্ছে মেড, একটা হচ্ছে মেড। মেড মানে তৈরি করা। The little maid has made this bouquet.
পরে দেখবো আমরা পরের অ্যাক্টিভিটিটা।
অ্যাক্টিভিটি এইটে আমরা দেখব এখানে একটা পাজল আছে, কিছু অ্যাক্রস ক্রস ওয়াইজ কিছু ওয়ার্ড আমাদেরকে লিখতে হবে এবং কিছু পাশাপাশি শব্দ লিখতে হবে।
অ্যাক্রস যে শব্দগুলো আছে মানে ওপর নিচে, সেগুলো হচ্ছে hobby of collecting postage stamps, মানে যারা পোস্টেজ স্ট্যাম্প কালেক্ট করে সেই হবিটাকে কি বলে, সেই অভ্যাসটাকে কি বলে। আর দু নম্বর হচ্ছে study of stars and planet, যারা নক্ষত্র গ্রহ এগুলো নিয়ে পড়াশোনা করে তাদেরকে কি বলে। আর পাশাপাশি যে শব্দগুলো আছে সেগুলো হচ্ছে house where books are kept and read, বলছি বলা হচ্ছে যে যেখানে বই রাখা হয় এবং পড়া হয় সেই ঘরটাকে আমরা কি বলি। আর a person who makes pot, যারা পাত্র বানায় তাদেরকে কি বলে। তো দেখো এর উত্তরগুলো আমরা দেখে নিচ্ছি। দেখো যারা পোস্টেজ স্ট্যাম্প কালেক্ট করে সেই হবিটাকে বলে ফিলেটলি। আর যারা নক্ষত্র গ্রহ এসব নিয়ে পড়াশোনা করে তাদেরকে বলা হয় অ্যাস্ট্রোনমি। এরপর ডাউনের যে আনসারগুলো আছে সেগুলো দেখো। প্রথমে যেখানে বই রাখা হয় এবং পড়া হয় তাকে বলা হয় লাইব্রেরি, আর যারা পট বানায় তাদেরকে বলা হয় পটারি। চলো এরপর দেখব আমরা পরের অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি নাইনে কলাম এর সাথে বি এর ম্যাচ করতে হবে একটা ওপরে সিনোনিমস। দেখো ক্যাসল মানে হচ্ছে ফোর্ট, রাস্টিক এর সিনোনিমস হচ্ছে রুরাল, স্যাভেজের সিনোনিমস হচ্ছে ওয়াইল্ড মানে বন্য, বন্য প্রাণী যাদেরকে বলা হয় বা বন্য মানুষ যাদেরকে বলা হয়। ব্লোজম মানে হচ্ছে ফ্লাওয়ার, আর ওয়েরি মানে হচ্ছে টায়ার্ড, ওয়েরি মানে ক্লান্ত। এরপর আমরা দেখব activity nine B. Make sentence with the words given in column A of activity nine A. বলা হচ্ছে যে নাইন অ্যাক্টিভিটি নাইন এতে যে ওয়ার্ডগুলো দেওয়া ছিল সেই সব ওয়ার্ড দিয়ে তোমাদেরকে বাক্য রচনা করতে হবে। দেখো অ্যান্সারগুলো। ক্যাসেল দিয়ে বাক্য রচনা হলো the king lives in a big castle. Rustic, we saw a rustic house in the village. Savage, savage দিয়ে মেক সেন্টেন্স হলো the lion is a savage animal. Blossom, blossom দিয়ে মেক সেন্টেন্স হলো a rose blossoms looks very pretty. Weary, I felt weary after playing all day.
এরপর দেখব Activity nine C. Add prefix or suffix to the following words to form opposite. এখানে বলা হচ্ছে যে যে শব্দগুলো আছে সেখানে প্রেফিক্স অথবা সাফিক্স যোগ করে শব্দগুলোর বিপরীত মানে আমাদেরকে লিখতে হবে। যেমন সিকিউর, সিকিউরের সাথে ইন যোগ করলে হয়ে যায় ইনসিকিউর। সিকিউর মানে হচ্ছে সেফ, সুরক্ষিত, ইনসিকিউর মানে অসুরক্ষিত। পেশেন্ট, পেশেন্ট মানে হচ্ছে ধৈর্য, আর ইমপেশেন্ট মানে হচ্ছে অধৈর্য। হোপ, হোপের সাথে যোগ হয়েছে হোপলেস, তাহলে হোপ মানে হচ্ছে আশা আর হোপলেস মানে হচ্ছে নিরাশা। অ্যাপিয়ার, অ্যাপিয়ার মানে হচ্ছে দৃশ্যমান, যা আমরা দেখতে পাই, আর ডিসঅ্যাপিয়ার মানে হচ্ছে অদৃশ্য। এখানে ডিস যোগ করা হয়েছে। বাউন্ড, বাউন্ডের সাথে আনবাউন্ড, আন ইউএন যোগ করে হয়ে গেল আনবাউন্ড। আনবাউন্ড মানে মুক্ত বা খোলা। তাহলে তোমরা বুঝতে পারলে কীভাবে প্রিফিক্স এবং সাফিক্স যোগ করতে হয়। এরপর আমরা দেখব এর পরের activity, Activity ten. Write a paragraph in about seventy words on the famous Bengali writer Bibhutibhushan Bandyopadhyay. Use the following hints. নিচে কিছু হিন্টস দেওয়া রয়েছে, সেইগুলো দেখে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখব সত্তরটি শব্দের মধ্যে। হিন্টসে কী কী বলা আছে দেখো। Born on twelve September eighteen ninety four, আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ। Father Mahananda Bandyopadhyay and mother Mrinalini Devi. বাবা হলেন মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মা হলেন Mrinalini Devi. Early education at Bangaon High School, প্রাথমিক শিক্ষা নিয়েছিলেন বনগাঁও হাই স্কুল থেকে। Intermediate and graduation from Ripon College, now known as Surendranath College of Kolkata. আর মধ্যবর্তী শিক্ষা গ্রহণ করেছিলেন রিপন কলেজ থেকে, যেটি বর্তমানে এখন সুরেন্দ্রনাথ কলেজ নামে পরিচিত কলকাতায়। Worked as headmaster at Jangipara High School and later at Harinabhi Anglo Sanskrit Institution. Jangipara high স্কুলে তিনি হেডমাস্টার হিসাবে কাজ করেছিলেন এবং পরবর্তীতে তিনি হরিনাভি অ্যাংলো সংস্কৃত ইনস্টিটিউশনেও কাজ করেছিলেন। Famous novels are Pather Panchali, Aparajita, Aranyak, Debjani, Ichhamati, Chander Pahar ইত্যাদি। Died on first November nineteen fifty. দেখে নাও, এইভাবে তোমরা প্যারাগ্রাফটা লিখবে। Bibhutibhushan Bandyopadhyay was a famous Bengali writer. Bibhutibhushan Bandyopadhyay ছিলেন বিখ্যাত একজন লেখক। He was born on twelve September eighteen ninety four. আঠেরোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। His parents were Mahananda Bandyopadhyay এবং Mrinalini Devi. He studied at Bongaon High School and later completed his graduation from Ripon College, now Surendra College in Kolkata. He worked as the headmaster at Jangipur High School and later at Harinabhi Anglo-Sanskrit Institution. His famous novels include Pather Panchali, Aparajito, Aranyak, Deva Devjaan, Ichhamati and Chander Pahar. He passed away on first November nineteen fifty. উনিশশো পঞ্চাশ সালের ফার্স্ট নভেম্বর তার মৃত্যু হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের রিভিশন লেসনে সমস্ত অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করা হলো। এরপর আমি অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের পরের চ্যাপ্টার নতুন একটা ভিডিও নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যদি কোনো সমস্যা থাকে কোনো প্রশ্নের মধ্যে, তাহলে আমাকে কমেন্ট করো। যদি কোনো বিষয়ে ক্লাস চাও, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো।